হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আসলে অসুস্থতার কারণে ভিডিও দিতে পারি নাই। একদম ঘরে সবারই সবারই অসুখ, অসুস্থ সবাই, এই জন্য ভিডিও বানাইতে পারিনি, আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারিনি কোনো কিছু।
খালামণি,
এদিকে ডাব কাটা হয়েছে, ডাবের পানি খাওয়া হয়েছে, এখানে ডাবের এগুলো নারকেল, এগুলো খাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
খালামণি,
আর এদিকে রান্না বসাই দিছে।
কেন দিয়েছেন না?
আম্মু,
তুমি এটা কি সাহায্য?
খালামণি,
তুমি খালামণি হইছ?
হ্যাঁ,
তুমি বুড়ি হইছ?
হুম,
আমাদের সবার অসুখ ছিল, সবাই অসুস্থ ছিলাম আমরা আসলে, এই জন্য ভিডিও দিতে পারি নাই।
আস
কথা কয়বার কয়
আজকে অনেক দিন পরে আমরা ক্যামেরার সামনে আসছি। এই তো তোমার, তুমি এটা খাও, আমুরটা খাও, এটা খাও, এটা খালামণি খাও, এটা নারকেল গেছে।
ও হেটাও তো রয়েছে এইখানে তো
নারকেলের তো আমার খাবাইবেন নি।
হ্যাঁ,
এখন লাগবে রে
ও ডিম কয়টা সেটি বাদ করতে হইব তো। এটা পারবি নি জানি,
রোডে তো পারে
সব গার ঘরে খোসা দিতে আছে।
এরকম কি
আরে এই মুরগি খোসা দিস না,
এর মুরগি খোসা দিস না,
আরে মুরগি খোসা দিস না।
এর
আপু এ চা বসাইছি তো,
যাইতাছি,
চা পাতা দে তাড়াতাড়ি, 3 চামচ দে, আরেক চামচ দে।
দেখেন
হুম, হ্যাঁ হ্যাঁ, চা হইতে তো আর সমস্যা না, 5টা মিনিট হইলে হইব। আর একটু বাড়াই দিস না, পড়তো না তোদের বলে 11টাও যাইতে হইতো না, তারা চা খাই
ওই যে আমি দরজা খুলে রাখছি
ভাত না বাইরে।
না, আমরা এদিকে
না হিন্দুও কি যাইতে আছে মনে।
আবার হিন্দুও কি আছে তো
আল্লাহ চা তো।